দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমাদের গ্রেড বিমের কাজ শেষ হয়ে গেছে। এবার গ্রেড বিম শেষ হওয়ার পরে পরবর্তীতে কাজ, সেই কাজগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন আমরা কলামগুলো মোটামুটি কয়েকটা কলামের কিকার করে নিয়েছি। সো অনেকে কিকার করেন বা অনেকে কিকার করেন না, কিকার না করাই উত্তম, কিন্তু আমরা কিকার করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই মোটামুটি এখানে যে কলামের আমাদের ল্যাপিং, যেগুলো ল্যাপিংয়ের রড বাঁধা হয়েছে, 16 মিলি রডের 25 ইঞ্চি ল্যাপিং দেওয়া হয়েছে এবং যে রিংগুলো রয়েছে L/4-এ সেটা ভাগ করে নিয়ে এই রিংগুলো বাঁধা হচ্ছে। এইদিকে গ্রেড বিম লেভেলে যে আমাদের মাটিটা ছিল সে মাটিটা আমরা ভরাট করে দিয়ে আমরা পানি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। দেন আমরা চারদিকে আমাদের যে 10 ইঞ্চি গাঁথুনি রয়েছে, পিএল গাঁথুনি গ্রেড বিমের, এটা আমরা গাঁথুনি করে নেওয়ার পরে ভিতরে আমাদের যে ভিট বালু আছে সে বালুটা আমরা প্রদান করব। সো আপাতত এটিকে কমপ্লিট করার জন্য আমরা যে মাটিটা সমতল করে নিয়ে সুন্দরভাবে পানি ছেড়ে দিয়ে রেখেছি, যাতে করে ধীরে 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 আস্তে আস্তে যেন কমপ্লিট হয়। সো এইদিকে আমাদের মোটামুটি কমপ্লিটের কাজ চলতেছে, আর অপর পাশে আমাদের যে রড বাঁধাইয়ের কাজ, সেই রড বাঁধাইয়ের কাজ এখন চলমান আছে। তো এই হলো আমাদের প্রজেক্টটি আপডেট। এই প্রজেক্টটি আমরা সবসময় তদারকি করতেছি এবং ভালো মন্দ বিষয়গুলো দেখতেছি। সো সবাই পাশে থাকবেন এবং AR ডিজাইনের লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।